ইতিমধ্যেই সিঙ্গেল ইউজ বা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা তা নিয়ে তৈরি সামগ্রী নিষিদ্ধ করেছে সরকার। এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায় চলছে সচেতনতামূলক প্রচার অভিযান। প্রায় সর্বত্রই মাইকিং, ব্যানার, পোস্টার, লিফলেট সহ বিভিন্নভাবে প্রচার চলছে। বিভিন্ন উপায়ে সরকারের নির্দেশ মতো চলছে সচেতনতা অভিযান। বহু মানুষ সচেতন হলেও এখনো পর্যন্ত অনেক মানুষ ক্রেতা বিক্রেতার অসচেতনতার ছবি লক্ষ্য করা যায়। তবে ভিন্ন ছবি লক্ষ্য করা গেল দক্ষিণ 24 পরগনা জেলায়। জেলার বারুইপুরে পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দফতরের উদ্যোগে এবং কওকথা নামের একটি নাট্য সংস্থার উপস্থাপনায় সচেতনতামূলক প্রচার অভিযান চলছে নাটকের মাধ্যমে। রাস্তার ধার বা জনবহুল এলাকায় অনুষ্ঠিত হচ্ছে পথনাটিকা। এই নাটক দেখতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। সেই নাটকের মাধ্যমে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে অবগত করা হচ্ছে। আগামী দিনে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় তাদের এই ভাবনা ছড়িয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন পথ চলতি সাধারণ মানুষ।
তুমি আমার সাথে ধরো, মানে সবাই একসঙ্গে বলো তো, আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। বলো, আমাদের মানসিকতা পরিবর্তন হবে। আমরা কখনোই প্লাস্টিকের ছোট ছোট ক্যারি ব্যাগ ব্যবহার করব না। বলো, কখনোই প্লাস্টিকের ছোট ছোট ক্যারি ব্যাগ ব্যবহার করব না। আমরা পরিবেশ দপ্তরের উদ্যোগে এই কাজটা করতে এসেছি। আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রায় সব জেলাতেই এই কাজটা করছি, যাতে মানুষ যাতে প্লাস্টিকের যে স্টপ সিঙ্গেল ইউজ প্লাস্টিক, অর্থাৎ এইটার ব্যবহারটা আমরা করব না, এটা যেন মানুষে বুঝতে পারে। এর জন্য আমরা আজকে এসেছি এখানে বারুইপুরে। আমরা কখনো স্কুলে, কখনো বাজারে, এরকম বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে নাটকটা করছি।